তৃতীয় পর্বের শিক্ষার্থীরা, চলমান আন্দোলনের কারণে কিন্তু পরীক্ষা পিছানো হয়েছে। পরীক্ষা পিছানোর কারণে আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটা একটু পিছিয়ে যাচ্ছে। আমরা আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটা 1 তারিখের পরিবর্তে আগামী 8 তারিখে শুরু করতে যাচ্ছি, যাতে করে তোমরা তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা সুন্দরভাবে শেষ করতে পারো। এবং একই সাথে তোমাদের সবার জন্য আমরা একটা বিশেষভাবে ডিসকাউন্ট দিচ্ছি, যে ডিসকাউন্টটা তোমাকে অবশ্যই দেখতে হবে, নয়তো তুমি মিস করবা। তৃতীয় পর্বে এখানে অনেকগুলো কোর্স দেখতে পাচ্ছ। তোমার ডিপার্টমেন্ট অনুযায়ী তুমি তোমার কোর্সটা সিলেক্ট করবে যে তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো। যেমন এইটা হচ্ছে কম্পিউটার ডিপার্টমেন্ট। সো আমি যদি এই কোর্সে ক্লিক করি, সো কোর্সের দাম দেখা যাচ্ছে এখানে 2000 টাকা। সেখান থেকে আবার ডিসকাউন্ট করা হয়েছে 1360 টাকায় মাত্র তুমি কোর্সটা নিতে পারবা। তবে না, আরো ডিসকাউন্ট আছে তোমাদের জন্য। কোর্সটি কিনে ক্লিক করো, অ্যাপ্লাই কুপনে ক্লিক করবা। অ্যাপ্লাই কুপন, এই কুপনটা অবশ্যই মাথায় রাখবে, এই কুপন না দিলে কিন্তু ডিসকাউন্টটা পাবা না। অ্যাপ্লাই কুপনে তুমি লিখবা হচ্ছে third 100, 3RD100, third 100 লিখলে তারপরে তুমি অ্যাপ্লাই কুপনে দিলে কিন্তু তুমি এখন কোর্স ফিটা পাচ্ছ মাত্র 1250 টাকা। 1250 টাকা কিন্তু আমাদের শুরুর দিকে কোর্সগুলো ছিল, যখন আমাদের স্মার্ট বোর্ডও ছিল না, আমরা হোয়াইট বোর্ডে ক্লাস নিয়েছিলাম, আমাদের ওয়েবসাইট ছিল না, অ্যাপ ছিল না। বাট এখন কিন্তু আমাদের সবকিছু আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অ্যাপ আছে, আমাদের মাস্টার বুক আছে, অল এভরিথিং আছে আমাদের এই কোর্সের মধ্যে। তুমি মাত্র পাচ্ছ 1250 টাকা। এছাড়াও দেখো, তোমরা কিন্তু কোর্সে যখন ভর্তি হবা তখন কিন্তু তোমরা একটা প্রিমিয়াম টি শার্ট নিতে পারবা মাত্র 150 টাকায়। তুমি তোমার টি শার্টের সাইজ এখানে সিলেক্ট করতে পারবা তোমার ইচ্ছা অনুযায়ী। এছাড়াও তোমরা যে মাস্টার বইটা যদি কেউ সিঙ্গেলি কিনতে যাও তাহলে কিন্তু বাজারে তোমার নর্মালি বইগুলোর যে দাম সেই অনুযায়ী কিন্তু 2000 থেকে 1500 টাকা লাগার কথা নর্মাল বইগুলো কিনতে গেলে। বাট আমাদের মাস্টার বইটা তুমি কিন্তু 250 টাকায় পাচ্ছ, যেখানে তোমার ডিপার্টমেন্টের প্রত্যেকটা বই থাকবে। তাহলে তোমাকে আর কোনো বই কিনতে হবে না। তার মানে ভাইয়া কি দাঁড়ালো, আমি যদি এই বইটাও সিলেক্ট করি তাহলে আমার কোর্সের দাম এখন কত টাকা? 1590 টাকা। 1590 টাকায় কিন্তু আমি আমার পুরো সেমিস্টার কভার করতে পারতেছি। তোমরা একটু চিন্তা করে দেখো, যেখানে তুমি আগে একটা সেমিস্টারের বই কিনতেই কিন্তু তোমার লাগতো প্রায় 2000 টাকার মতো, বাট সেখানে কিন্তু তুমি এখন কোর্স বই সবকিছু সহই 1590 টাকায় পাচ্ছ। শুধু যে কম্পিউটার ডিপার্টমেন্টের কোর্স ব্যাপারটা এমন না, শুধু কম্পিউটার ডিপার্টমেন্টের জন্যই না, তৃতীয় পর্বে এছাড়াও তোমার অন্য ডিপার্টমেন্টে যারা আসো, যে কোনো ডিপার্টমেন্ট হতে পারো, সেটা তোমার সিভিল হতে পারো, civil, construction, environmental, ceramic, architecture, সবার জন্যই কিন্তু এই অফারটা রয়েছে। কিংবা mechanical, power, printing, graphics, mechatronics, RSC, chemical, food, automobile, ship building থেকে শুরু করে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল, টেলিকমিউনিকেশন, সবার জন্যই কিন্তু আমাদের ডিসকাউন্টটা রয়েছে। আমরা জাস্ট এনরোলে ক্লিক করবো। এনরোলে ক্লিক করার পর কোর্সটি কিনে ক্লিক করবো। কোর্সটি কিনে ক্লিক করার পর আমরা অ্যাপ্লাই কুপনে ক্লিক করবো। জাস্ট আমরা এখানে লিখবো third 100, third 100 apply coupon. Apply কুপনে ক্লিক করার পর ডিসকাউন্ট যেটা আসবে সে ডিসকাউন্ট আমরা পেয়ে যাব। এবং মজার ব্যাপার হচ্ছে যে তোমরা কিন্তু এই ডিসকাউন্টের সময় বা মেয়াদ পাচ্ছ আমাদের ওরিয়েন্টেশন ক্লাসের সময় পর্যন্ত। আগামী 8 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, এরপরে কিন্তু ডিসকাউন্টটা ক্লোজ হয়ে যাবে। তখন কিন্তু আগের দাম 1365 টাকা, এই দামে কিন্তু তোমাকে কোর্সটা দিতে হবে। তাই সময় নষ্ট না করে এখনই কিন্তু তোমরা সবাই ডিসকাউন্টে তৃতীয় পর্বে ইনরোল করতে পারো।